আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটি নিয়ে আসলাম, আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম, তো আমার ভিডিও ম্যান আজকে একটু মিস্টেক হয়ে গেছে। ভিডিওটা প্রথম 30-35 সেকেন্ড আপনি ভিডিওটা একটু ছোটো আকারে পাচ্ছেন, পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, 30 সেকেন্ড পর 35 সেকেন্ড পর ঠিক হয়ে যাবে। তো যে সমস্যাটা দিয়েছি মূলত যে এটা আমাদের I charger লাগাইলে 0 0 রিডিং আসতো, মানে কোনো রিডিং নিচ্ছে না বা এম্পিয়ার নিচ্ছে, আই চার্জারে কোনো এম্পিয়ার নিতেছে না। আর পাওয়ার সাপ্লাই লাগাইলে আমরা যখন পাওয়ার সুইচ প্রেস করতাম তখন এটা 0.7 এসে 8 হ্যাঁ আসতো, কোনো পাওয়ার সুইচ ছেড়ে দিলে আবার 0-তে চলে আসতো। তো এরকম অবস্থায় কোয়ালকম চিপসেটের যে মোবাইলগুলো, এই মোবাইলগুলোতে মূলত এই সমস্যাটা সিপিইউ থেকেই হয় বেশি। হ্যাঁ, এটা SDM 450, গত 5-6 দিনে আমি অনেকগুলো SDM 450 রিবিল করছি। তো এর মধ্যে M02s, S02s, দুদিন আগে দিয়েছিলাম S02s, হ্যাঁ আজকে হলো M02s। তো এই ভিডিওটা আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম যে এরকম অবস্থা আপনি কী করবেন। তো আমরা সিপিইউটা দেন সরাসরি সিপিইউটা খুলে নিলাম। খোলার পর আমরা আমাদের যে এক্সট্রা যে ডজনগুলো আছে বা রাংগুলো আছে, সরি, আমরা এগুলো একটু রাং দিয়ে অথবা আইসি রিবলিং প্যাচ দিয়ে আমরা এগুলো সরিয়ে নেবো। হ্যাঁ, নেওয়ার পর আমরা আইসিটাকে ক্লিন করবো সুন্দরভাবে, তাতাল দিয়ে করা যায়, এখানে তাতাল দিয়ে করতে পারবেন। করার পর আপনি ক্লিন করার পর এরপর দেখেন আমরা এটা ক্লিন করব। প্রথমে আমাদের কাজ হচ্ছে এটা আইসির মাদারবোর্ডটা আমরা সুন্দরভাবে ফ্রেশ করে ক্লিন করে নিতে হবে। যেভাবে আপনি যে কোনো পর্যায়ে আপনাকে এটা সুন্দরভাবে ক্লিন করতে হবে। আমার এর আগে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি কীভাবে ক্লিন করবেন, কীভাবে বল সাইনিং করবেন, কীভাবে কালো আঠাগুলো পরিষ্কার করবেন, সবগুলো ভিডিও দেওয়া আছে। এই জন্য ভিডিওটা লম্বা না করে আপনাকে অল্প অল্প শর্টভাবে কাজটা কমপ্লিট করে দেখাবো আজকে। হ্যাঁ, যে এরকম সমস্যা আসলে আমি যেহেতু ভিডিওটা আমি দিছি, যে আমার 30 সেকেন্ডের মতো একটা ভিডিও আমি দিছি বা 1 মিনিট এরকম হবে মেবি। তো যাই হোক, এটা ওই ভিডিওটার কাজটা যে আমি দিলাম, যে ইনফরমেশনটা যে আপনাদেরকে দিলাম, যে আমার ইনফরমেশনটা কতটুকু সত্যতা আছে বা আমি যে যে কাজটা করতেছি এটা আজকে কমপ্লিট করে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আসলে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এগুলো আমি দীর্ঘদিন কাজ করি বিধায় আমি এগুলো সরাসরি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে বুঝাই দিই যে এই সমস্যাটা আসলে আপনি এরকম করবেন। হ্যাঁ, আর বিস্তারিত ভিডিও সবগুলো দেওয়া সম্ভব হয় না, যতটুকু পারি এই বাকি কাজটা কমপ্লিট করে দেখাই ইনশাল্লাহ। তো যারা আইসি কাজগুলো করতে চান, যারা ইউটিউব থেকে কন্টিনিউ ভিডিও দেখেও কিন্তু কাজটা করতে পারেন। হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি আপনি কন্টিনিউ দেখেন তাহলে অবশ্যই আপনি কাজটা শিখতে পারবেন এবং করতে পারবেন। হ্যাঁ, তো দেখেন আমরা ভালোভাবে ক্লিন করে নিলাম। ক্লিন করার পর আমাদের মাদারবোর্ডে তারপরে কিছু কিন্তু আঠা রয়ে গেছে। হ্যাঁ, কালো কালো যে আঠাগুলো রয়ে গেছে এগুলো আমরা হট গান দিয়ে আর আমাদের আইসির যে নেব আছে ব্যান্ড যেটা বাঁকা, হ্যাঁ বাঁকাটা দিয়ে আমরা ক্লিন করে নিতে পারি। টুইজার দিয়ে পরিষ্কার করা যায়, আপনি যেভাবে করার ইচ্ছা। হ্যাঁ, যদি কম হয় তাহলে আপনি টুইজার দিয়ে করতে পারেন, যেহেতু একটু বেশি তাহলে আপনি আইসি নেটটা ব্যবহার করলে সবচেয়ে বেটার। হ্যাঁ, তো দেখেন আমি শুধু জাস্ট যে ইয়াগুলো আছে, কালো কালো যে আঠাগুলো আছে, এগুলো আসলে তত হার্ড না, এটি মোটামুটি নর্মালি থাকে। তো এগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিলাম। নেওয়ার পর আমরা আবারও ফাইনালি একটা ডিসোল্ডারিং একটা ডলার দেবো। হ্যাঁ, ফাইনালি ডিসোল্ডারিং দিয়ে আমরা আবার আইসির জায়গাটা পরিষ্কার করে দেখেন একদম আমরা জকজক করে নিয়েছি। নেওয়ার পর আমরা প্যাচ দিলাম। আমরা আইসি রিবলটা কত ভিডিওতে আমি আইসি রিবলিং দেখাইছি, এই জন্য ভিডিওটা দেখালাম না, তো ভিডিও শর্ট করার জন্য। তো আমরা আইসিটা রিবল করে রাখছি, আইসি লাগাবো। জাস্ট আমার আজকের ভিডিও করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আমি গতদিন যে ভিডিও আমি দিয়েছিলাম যে এরকম সমস্যা আসলে আপনি কী করবেন, হ্যাঁ তো কোয়ালকমের ক্ষেত্রে দেখেন, এই মোবাইলটা যখন যে সমস্যা ছিল ওই অবস্থায় কিন্তু আপনি যদি এই বুট সিকোয়েন্স চেক করেন অথবা আপনি যদি বাক লাইনগুলো চেক করেন, কোথাও কোনো বলিস পাবেন না। এই জন্য আপনার যে পাওয়ার আইসি খারাপ হয়ে গেছে বা আপনার বাক বলিস তৈরি হইতেছে না, এই ক্ষেত্রে যে আপনার মোবাইল শর্ট আছে এরকম না। হ্যাঁ, বাক বলিস তৈরি না হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে যদি শর্ট থাকে, কোথাও কোনো শর্ট থাকে, এটা সেকেন্ডারি লাইন হোক বাক লাইন হোক, শর্ট থাকলে আপনার কখনো কখনো বাক বলিসগুলো উৎপাদন হয় না। হ্যাঁ, আরেকটা হচ্ছে যদি পাওয়ার আইসি খারাপ থাকে, এক্ষেত্রে বাক বলিস উৎপাদন হবে না। তো এটা মূলত সিপিইউ ড্রাই সোল্ট হওয়ার কারণে, মূলত ঘটনা হচ্ছে সিপিইউটা ড্রাই সোল্ট কারণে আপনার পাওয়ার আইসি পর্যন্ত বাক বলিসগুলো দিতেছে না, কারণ কি সিপিইউ এটাকে ওই সাপোর্টটা দিতে পারতেছে না, এই জন্য। হ্যাঁ, তো আজকে আমরা কাজটা মোবাইলটা লাগালাম, লাগানোর পর আমরা কাজটা কমপ্লিট করে দেখাবো যে আমাদের M02s পূর্বে যে ভিডিও দিয়েছিলাম এটা আপনাদের সিপিইউ রিবুল করলে কাজটা হচ্ছে কিনা। হ্যাঁ, তো দেখেন অলরেডি আমার মোবাইলে চার্জিং লোগো চলে আসছে। তো মোবাইলে চার্জ কম, আপনি যদি I charge একটু খেয়াল করেন দেখেন 0.1 আছে, তার মানে মোবাইলের চার্জ একেবারে কম। হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে, ভিডিওটা লম্বা না করার জন্য আমি একটু গুছিয়ে নিয়েছি ভিডিওটাকে, হ্যাঁ, যেন আমার কাজটা কমপ্লিট করে দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন, বিভিন্নভাবে আমাকে কমেন্ট করতেছেন, ফোন দিচ্ছেন, অনেকে আমার কাছে বিভিন্নভাবে হেল্প চাইতেছেন, কাজের সময় কাজের পরামর্শ চান। আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। ইদানিং অনেক লোক সারা বাংলাদেশ থেকে অনেক জায়গা থেকে আমার কাছে কল আসতেছে। তাই যতটুকু সম্ভব যে যতটুকু সমস্যার জন্য আমাকে বলে বা এই সমস্যায় পড়ে গেছি কী করবো, তা আমি যতটুকু আমি জানি আমি সাজেশন দিই ইনশাল্লাহ। তো আপনারা যদি কোনো সমস্যা পড়েন আমাকে ফোন দিয়েও জানতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে কাজ শিখলে আমি তো এক কথাই বলছি যে ভাই কখনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আপনি কোনোদিন উন্নতি করতে পারবেন না। আপনি যদি কাজের উন্নতি করতে চান, অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান, সরাসরি একটা দোকান থেকে শিখেন। এটা আমার কাছে হোক, যে কোনো দোকানে হোক, আপনি আইসি লেভেলের কাজ যারা করে তাদের কাছ থেকে আপনি সরাসরি দোকান থেকে কাজ শিখেন, সবচেয়ে বেটার। আর আমার কাছে আসলে আমি আপনাদেরকে ফল্ট ফাইন্ডিং, আইসি রিবুলিং, হ্যাঁ, আপনার সকল ধরনের এবং প্রত্যেক পার্টসের কার্যকারিতা, হ্যাঁ, এই সবগুলো আমি ইনশাল্লাহ শিখাবো। হ্যাঁ, তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।